হাত মুখ ধুয়ে নেন, খাওয়া দাওয়া করে আপনাকে আশ্রমে রেখে আসবো।
ঠিক আছে মা।
কার সাথে কথা বলছো পরে? তুমি তুমি এনাকে চেনো নাকি মা?
মায়া, এটা আমাদের মেয়ে?
না, এটা আমার মেয়ে। তুমি তো ছেলে চাইছিলা, তুমি মেয়ে কোথায় পাবা? মা, এটা আমার আব্বা।
হ্যাঁ মা, আমি তোর আব্বা।
না, ও তোর আব্বা না। তোমার লজ্জা করছে না বাপের পরিচয় দিতে? সেদিন মেয়ে সন্তান হয়েছিল বলে আমাদেরকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলা, আর মেয়ে এখন ভালো জায়গায় পৌঁছে গেছে দেখি অধিকার জমা এসছো।
না না মায়া, আমি ওখানে নিতে আসিনি। যে মেয়েকে আমি অভিশাপ বাড়ি থেকে দূর দূরকে তাড়িয়ে দিয়েছি, তার অধিকার আমি কিভাবে চাইবো? আমি তো ছেলে চাইছিলাম। জানো মায়া, আমার দুটো ছেলে হয়েছে, তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি সব সময় ভেবেছি শুধু ছেলেরাই পারে বংশের মুখ উজ্জ্বল করতে, কিন্তু না, তুমি দেখিয়ে দিয়েছো মেয়েরাও পারে বংশের মুখ উজ্জ্বল করতে। কন্যা সন্তান কোনো অভিশাপ না, কন্যা সন্তান হলো আশীর্বাদ, যারা মা বাবাকে সারা জীবন আগলে রাখে। তুমি অনেক সুখী মায়া, তুমি অনেক সুখী। তোমাদের উপর যে অন্যায় অত্যাচার আমি করেছি তার শাস্তি আমি পেয়ে গেছি। আমি যে তোমার কাছে ক্ষমা চাবো সে মুখও আমার নাই। আমার একটা অনুরোধ রাখবে মায়া, শেষবারের মতো আমাকে একবার আব্বা বলে ডাকতে বলো না। ঠিক আছে মায়া, বলতে হবে না, ভালো থেকো।
পড়ে জামা, তোর আব্বাকে ফিরিয়ে আয়। আব্বা।
धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। बेवास्ते।